এবার দুর্গাপুজোর আগেই দেশবাসীর জন্য রইল সুখবর, যেটা হচ্ছে সেপ্টেম্বর থেকে ফের বাড়তে চলেছে লক্ষী ভান্ডারের টাকা। তবে চলুন জেনে নিন এবার যারা 1200 টাকা পেতেন এবং যারা 1000 টাকা করে পেতেন তারা এবার কত করে পেতে চলেছে লক্ষী ভান্ডারের টাকা। তবে তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। তবে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষী ভান্ডার প্রকল্প। 2021 সালে বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। তবে ভোট মিটলেই প্রতিশ্রুতি পূরণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করতে চালু করা হয় লক্ষী ভান্ডার প্রকল্প। তবে এবার জোর জল্পনা শোনা যাচ্ছে যে শিগগিরই এই প্রকল্পের ভাতা বাড়াতে পারে আবারও সরকার। তবে রাজ্য সরকারের এই প্রকল্পে প্রথমে সাধারণ শ্রেণীর মানুষদের মাসিক দেওয়া হতো 500 টাকা এবং তপশিল জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক দেওয়া হতো 1000 টাকা ভাতা। তবে 2024 সালের লোকসভা নির্বাচনের আগে সেই ভাতার অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ করে দেওয়া হয় দেশবাসীর জন্য। বর্তমানে লক্ষী ভান্ডার হিসেবে সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার বদলে 1000 টাকা পাচ্ছেন। অন্যদিকে তপশিল জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে। তবে পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এই জনকল্যাণ প্রকল্পের ফলে উপকৃত হয়েছেন রাজ্যের বহু মহিলা। তবে কেউ এই প্রকল্পের টাকা হাত খরচা হিসাবে ব্যবহার করেন, আবার কেউ সংসারের কাজে লাগান। ফলে স্বাভাবিকভাবেই লক্ষী ভান্ডারের ভাতা বাড়ানো হলে উপকৃত হবে এবার অনেকেই। তবে এবার সরকারি সূত্রে খবর যে বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে লোকসভা নির্বাচনের ঠিক মুখে গত 1ই এপ্রিল এই স্কিমের ভাতা বাড়িয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। তাই এখন কানাঘোষা শোনা যাচ্ছে যে লোকসভা এবং বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে ফের আবারও লক্ষী ভান্ডার নিয়ে সুখবর দেওয়া হতে পারে।
তবে এবার জোর জল্পনা শোনা যাচ্ছে যে আগামী দিনে রাজ্য সরকারের এই প্রকল্পের ভাতা ফের বাড়ানো হতে পারে। তবে 1000 টাকা এবং 1200 টাকা থেকে বাড়িয়ে পরবর্তীতে 1500 টাকা এবং 2000 টাকা করা হতে পারে। তবে এই বিষয় এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও সুখবরের অপেক্ষায় রয়েছে এবার সকলেই। তবে সরকারের তরফ থেকে কবে এই বিষয়ে জানানো হবে এবার সেটাই দেখার। তবে এবার জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, সর্বপ্রথম এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়, তাই আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।